আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন যে এনসিপির উদ্দেশ্যে মির্জা ফখরুল ইসলাম বলেছেন, তোমাদের মার্কাতে তো আমি বাধা দেইনি, বিএনপিতে তো বাধা দেইনি, অযথা কেন ধানের শীষ নিয়ে টানাটানি? বিএনপির নির্বাচনের প্রতীক ধানের শীষ নিয়ে অযথা কেন টানাটানি প্রশ্ন করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কারো নাম উল্লেখ না করে তিনি বলেন, ভাই আমরা তো তোমাদের মার্কাতে বাধা দেইনি, কোন মার্কা তোমাদের দেবে তা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে, অযথা বিএনপির ধানের শীষকে নিয়ে টানাটানি কেন? শুক্রবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনে শহীদ নাজির উদ্দিন জেহাদের শাহাদাত বার্ষিকী উপলক্ষে এ আলোচনা সভার আয়োজন করা হয়। মির্জা ফখরুল বলেন, ধানের শীষ অপ্রতিরোধ্য, সারা দেশে ধানের শীষের স্লোগান উঠেছে, ধানের শীষকে আটকে দেওয়ার চেষ্টা চলছে, ধানের শীষ জিতে গেলে বাংলাদেশ নিয়ে চক্রান্তকারীরা চলে যেতে বাধ্য হবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য একটা সুযোগ সৃষ্টি হয়েছে। গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য একমাত্র পথ সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন। তিনি বলেন, যতই সংস্কার করি, বুদ্ধিজীবী মিলে কৌশল আবিষ্কার করার চেষ্টা করি, কিন্তু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা না করা পর্যন্ত গণতন্ত্রে ফিরে যেতে পারব না। শেখ হাসিনাকে দানব উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, মনস্টার দানব শেখ হাসিনা এমনই এমনি এমনি দিল্লি পালায়ে যায়নি, যেতে বাধ্য হয়েছে, কারণ আমরা সেই ভিত্তি তৈরি করেছি। দীর্ঘ পনেরো বছর লড়াই করে, সংগ্রাম করে, রক্ত দিয়ে আমরা সেই ভিত্তি অর্জন করেছি। কয়েকদিন লাফালাফি করলে গণতন্ত্র হয় না, এমন মন্তব্য করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, গণতন্ত্র গড়তে হলে অনেক পরিশ্রম দরকার, ত্যাগ দরকার, জনগণের কাছে যাওয়া দরকার। বিএনপি গণতন্ত্রের জন্য মানুষের কাছে যাওয়া পার্টি। আমলাতন্ত্রকে একটি নির্দিষ্ট দলের পকেটে নেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করে মির্জা ফখরুল বলেন, দেখছি আমলাতন্ত্রকে একটি দলের পকেটে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, এটা আমরা কোনোভাবেই বরদাস্ত করব না। সম্পূর্ণ নিরপেক্ষ আমলাতন্ত্র সরকার থাকতে হবে নির্বাচনের সময়। নির্বাচন কমিশন ও প্রশাসন সম্পূর্ণ নিরপেক্ষ থাকতে হবে, কোনো দলের কাছে যেন মাথা নত না করে। সভাপতির বক্তব্যে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান শহীদ নাজির উদ্দিন জেহাদের স্মৃতিচারণ করে বলেন, সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার সামনে শহীদ জেহাদের লাশ রেখে আমরা শপথ করেছিলাম স্বৈরাচার পতনের। পরের দিন হরতাল কর্মসূচিতে পুলিশ লাঠিচার্জ করে। আহত অবস্থায় হাসপাতাল থেকে আমরা শহীদ মিনারে গিয়ে আবার শপথ নেই। শেষ পর্যন্ত স্বৈরাচারের পতন করতে সফল হয়। বিএনপি যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকনের সঞ্চালনায় স্মরণ সভায় আরও বক্তব্য দেন বিএনপি নেতা আসাদুজ্জামান রিপন সহ প্রমুখ।
যদি এনস যদি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সবাই মুখে মুখে বলে, আসলেই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হওয়া উচিত এবং হতে হবে। তা না হলে ফ্যাসিস্ট সরকারের যে নির্বাচন করে গেছে তার মধ্যে কোনো তফাৎ থাকবে না। এত রক্ত ঝরিয়ে ফ্যাসিস্ট সরকারকে যে বিতাড়িত করেছে, হ্যাঁ, তা সব ভণ্ডুল হয়ে যাবে। সঠিক নিরপেক্ষ উৎসবমুখর আয়োজনে একটি নির্বাচন যদি হয়, তাহলে যে কেউ ক্ষমতায় আসুক, বাংলাদেশের মানুষ, জনগণ তা ডিসাইড করবে কে আসবে ক্ষমতায়। তাই নির্বাচনের আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচন যেন সুষ্ঠু, নিরপেক্ষ এবং সুন্দরভাবে সফলভাবে অনুষ্ঠিত হয় সেই প্রত্যাশা রেখে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।